রমজানের প্রতিদিন বিকেল হতেই সাতক্ষীরার নলতা মেতে ওঠে এক অন্যরকম আবহে। গরম তেলে সিঙ্গারা ভাজার শব্দ, ছোলার সুঘ্রাণ আর স্বেচ্ছাসেবকদের কর্মব্যস্ত পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এই আয়োজন নতুন কিছু নয়, প্রায় নব্বই বছর ধরে চলে আসছে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের এই বিশাল ইফতার মাহফিল, যা খুলনা বিভাগের সবচেয়ে বড় ইফতার আয়োজন হিসেবে পরিচিত।
এখানে প্রতিদিন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার লোকের ইফতারি হয়। প্রায় নব্বই বছর ধরে ওনার হাত ধরে ওনার এই প্রতিষ্ঠান নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের সহযোগিতায়।
এই ইফতারের সূচনা হয়েছিল খান বাহাদুর আহসানুল্লাহর সময় থেকে। এক মহৎপ্রাণ মানুষ, যিনি শুধু ইবাদতই নয়, মানুষের সেবাকেও জীবনের ব্রত হিসেবে নিয়েছিলেন। তার এই শিক্ষা আজও বয়ে নিয়ে চলেছে লক্ষ লক্ষ ভক্ত অনুসারীকে। কিন্তু এত বড় আয়োজন সম্ভব কিভাবে? এর জন্য ভোর থেকেই শুরু হয় প্রস্তুতি। বিশাল রন্ধনশালায় কেউ ব্যস্ত ছোলা ভাজায়, কেউ বা কেটে ধুয়ে তৈরি করছে সিঙ্গারার পুর। তারপর কড়কড়ে সোনালি সিঙ্গারা যখন তেলে ভাজা হয়, তখন তার গন্ধে যেন চারপাশের বাতাসও মশলাদার হয়ে ওঠে। আর পাশেই বড় হাঁড়িতে টকবক করে ফুটছে সুগন্ধি ফিরনি। শিশু কিশোররাও কিন্তু পিছিয়ে নেই, বোতলজাত করছে ঠান্ডা পানি আর নির্দিষ্ট পয়েন্টে পৌঁছে দিচ্ছে ইফতারির প্লেট।
খাদেম আনসারউদ্দিন সাহেব থেকে এই এত বড় আঞ্জাম উনি থেকে এর পরিচালনা করে গেছেন এবং এটা আজকে ধরেন আমার জানা মতে পঞ্চাশ বছরের বেশি আমি দেখছি। আইটেম একটা থাকে ছোলা, ফিরনি, চিড়ে, ডিম, কলা আর খেজুর আর হচ্ছে সিংড়া।
আজান দেওয়ার কয়েক মিনিট আগে পূর্ণ হয়ে যায়। ছয় হাজার মানুষ একসঙ্গে ইফতার করেন, তারপর একসঙ্গে নামাজ আদায় করে ফিরে যান যার যার গন্তব্যে। এই সম্মিলিত ইফতার যেন শুধু খাবার গ্রহণের মুহূর্ত নয়, বরং এক অপূর্ব ঐতিহ্যের ধারক, মানুষের ভালোবাসা ও সংহতির এক অনন্য উদাহরণ।
নলতাকান্দির আহসানিয়া মিশন প্রতিষ্ঠা করেন হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁয়ত্রিশ সালে। কিন্তু উনি চাকরি সূত্রে কলিকাতাতে অবস্থান করতেন। আনুমানিক উনিশশো একচল্লিশ সালে স্থায়ীভাবে কলকাতা থেকে প্রত্যাবর্তন করেন এবং তখন থেকেই ইফতারির মজলিস শুরু হয়। ক্রমপর্যায়ে এটা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে প্রায় ছয় হাজার ইফতারি প্রতিদিন হয়ে থাকে। এই অর্থায়নটা আমাদের হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ভক্ত আশেকান বৃন্দ দেশ এবং দেশের বাইরে ছিটিয়ে ছিটিয়ে আছে, তারা এই অর্থ সবাই মিলিতভাবে অর্থের সমা এ করে।
এটাই নলতার ইফতারের গল্প। নব্বই বছর পেরিয়ে আজও একই উৎসাহে চলছে এই আয়োজন, বহন করছে ইতিহাস, ঐতিহ্য ও ভালোবাসার এক অমূল্য উত্তরাধিকার। News desk, R T V.